মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও সাংগঠনিক জেলার নির্দেশে সর্বধর্ম সমন্বয়ে সংহতি মিছিল অনুষ্ঠিত হয়ে গেল সোমবার। সংহতি মিছিলের কর্মসূচি অনুষ্ঠিত হল রাজ্যের সাথে হুগলির আরামবাগেও। আরামবাগের পল্লীশ্রী মোড় সংলগ্ন হেলিপ্যাড থেকে সংহতি মিছিলটি শুরু করে শহর পরিক্রমা করে। আরামবাগের বিভিন্ন সম্প্রদায়ের ধর্মগুরুরা সংহতি মিছিলে পা মেলান। মিছিলে আরামবাগের মিয়াপাড়া বড় মসজিদের ইমাম, আরামবাগ এসডিএ চার্চের ফাদার, মন্দিরের পুরোহিত থেকে শুরু করে অন্যান্য ধর্মের ধর্মগুরুরা। এছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার, জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, আরামবাগ তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলা চেয়ারম্যান তথা প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ সাংগঠনিক জেলার যুব সভাপতি পলাশ রায়, ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সহ অন্যান্য ব্যক্তিবর্গ। পাশাপাশি এদিনের এই মিছিল থেকে আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার দিলীপ ঘোষকে ফচকে নেতা বলে কটাক্ষ করলেন।
মিছিলে দেখো না, মিছিলে কি, মিছিলে শুধু মহিলার মাথা দেখতে পারবে, বঞ্চিত মহিলা, সাধারণ মানুষ আমরা পা মেলাবো। মিছিলে বাংলার মুখ্যমন্ত্রী আজকে কালীঘাটে সমস্ত মানুষের মঙ্গলের জন্য, বাংলার মানুষ, ভারতবর্ষের পৃথিবীর সমস্ত মানুষের মঙ্গল কামনা করে পুজো দিয়ে তিনি হাজরা মোড় থেকে তিনি পায়ে হাঁটবেন সংহতির মিছিলে, যে মিছিলের মধ্যে দিয়ে সমস্ত মানুষকে এক হওয়ার এক ডাক।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আরামবাগ 6 নম্বর ওয়ার্ড থেকে ভাই বেলাল একটা বিশাল মিছিল সহকারে আজকের এই সংহতি সভায় উপস্থিত হলেন। আরামবাগ 6 নম্বর ওয়ার্ডের ভাই বেলাল একটা বিরাট মহামিছিল নিয়ে আজকের এই সংহতি সভায় উপস্থিত হচ্ছেন। এইরকম বিভিন্ন অঞ্চল থেকে যে সমস্ত অঞ্চল সভাপতিরা উপস্থিত হয়েছেন, আপনাদের গাড়িগুলোকে এখানে খালি করে গাড়িগুলোকে পুনরায় সুদানি সিনেমা হলের সামনে নিয়ে চলে যেতে বলুন।
এবং আমরা দেখেছি যে যখন ভারত পরাধীন ছিল, তখন সেই পরাধীন ভারতকে স্বাধীন করার জন্য সমস্ত জাতি, ধর্ম, বর্ণের মানুষ এক হয়ে এই ভারত থেকে ব্রিটিশকে তাড়িয়েছিল।
আজকের এই সংহতি সভায় বিভিন্ন নেতৃত্বরা যে উপস্থিত হয়েছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা দয়া করে এখানে গাড়িগুলোকে খালি করে ওই গাড়িগুলোকে পুনরায় সুদানি সিনেমা হল বা বাসদেবপুরের ওখানে নিয়ে চলে যেতে বলুন।
আজকে আমরা যে পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি, কি খাবো, কি পরবো, কি করবো, সব একজন বলে দিচ্ছে। কিন্তু যারা আচ্ছে দিনের নামে এই ভারতবর্ষের বুকে সরকার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গড়েছিল, তারা বলেছিল যে 2 কোটি বেকারের চাকরি প্রতি বছর, মানে আজ 10 বছরে 20 কোটি বেকারের প্রতি কজনকে তারা চাকরি দিয়েছে আমরা জানি না।
আজকের এই সংহতি সভায় উপস্থিত হয়েছেন বিভিন্ন অঞ্চল থেকে লড়াকু নেতৃত্ববৃন্দ বিভিন্ন ওয়ার্ড থেকে প্রত্যেককেই জানাই আরামবাগ টাউন ও ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন।
আমরা জানি যে আমার মা বোনেদের হেসেলের গ্যাসের দাম কোন জায়গায় পৌঁছেছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের থেকে নিয়ে যারা প্রতিশ্রুতি দিয়েছিল যে 2014 সালে সরকার আসার পর মাত্র 60 দিনের মাথায় সমস্ত সাধারণ মানুষের অ্যাকাউন্টে তারা কিন্তু 15 লক্ষ টাকা করে পৌঁছে দেবে, কিন্তু সেটা দেয়নি।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সভা শুরু হবে। আর কিছুক্ষণের মধ্যে আজকের এই সংহতি মহামিছিল শুরু হবে। মিছিলে সর্বপ্রথম বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা যারা উপস্থিত হয়েছেন, আরামবাগ টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি ও ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতিকে অনুরোধ করব, আপনারা দয়া করে সামনের সারিতে চলে যান।
তার ঊর্ধ্বে যখন সাধারণ মানুষ তাদের কাছে যাচ্ছে, তখন তারা ধর্মের মেরুকরণ করে হিন্দুর বাচ্চা বলে পুরশুড়ার বুকে এই দিলীপ ঘোষ
বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা উপস্থিত হয়েছেন, ওনাদেরকে নিয়ে মিছিলের সামনের সারিতে আপনারা লাইন ঠিক করুন।
সম্বোধন করছে।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই মহামিছিল শুরু হবে।
আমি জানি না উনি কিসের বাচ্চা, উনার ডিএনএ টেস্ট করা দরকার।
সংহতি সভা।
উনি কখনো রোহিঙ্গার বাচ্চা বলে দিলীপ ঘোষ, কখনো হিন্দুর বাচ্চা বলে, এই ধরনের জিনিস বলে বাংলার শান্তি সম্প্রীতিকে আপনি কোনোদিন ক্ষুণ্ণ করতে পারবেন না।
প্রশাসন যারা আছেন, প্রশাসনিক ভাবে যারা সহযোগিতা করছেন, আপনাদেরকে অনুরোধ করব, এই রোডটা জাম হয়ে গেছে এবং যে সমস্ত কর্মীরা রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, আপনাদেরকে অনুরোধ করব একটু লাইনটা ক্লিয়ার করে দেওয়ার জন্য।
কারণ এই বাংলা রবীন্দ্র নজরুলের বাংলা, এই বাংলার মাটিতে দাঁড়িয়ে আজকে সমস্ত মানুষ এক হয়ে বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়নের মধ্যে দিয়ে সমস্ত মানুষকে একটা সূত্রতে তারা তিনি বেঁধে দিয়েছেন এবং তিনি চান যে মানুষ উন্নয়নের মধ্যে দিয়ে মূল স্রোতে এসে, যারা পিঁপড়ের ডিম খেয়ে বাঁচত আজকে তারা মমতাদির ফ্রি রেশন খেয়ে বাঁচছে।
যে সমস্ত কর্মীরা একটু রাস্তার উপরে সাইডে আছেন, আপনারা অনুরোধ করে লাইনটা ক্লিয়ার করুন এবং প্রশাসনকে সাহায্য করুন। আমাদের যে সমস্ত কর্মী বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন, লাইনটা ক্লিয়ার রাখুন এবং প্রশাসনকে সাহায্য করুন। প্রশাসনিক কর্তাদের কাছে অনুরোধ, আপনারা লাইনটা ক্লিয়ার রাখার ব্যবস্থা করুন এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত যে সমস্ত বাসগুলো আসছে, আপনারা এখানে প্যাসেঞ্জার ডাউন করে পুনরায় গাড়িগুলোকে বাসুদেবপুর মোড় নিয়ে চলে যান।
এই উন্নয়ন, এই বদলের কথাই বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন এবং তিনি সার্বিক উন্নয়নের মধ্যে দিয়ে কিন্তু সেটা করতে পেরেছেন। আমরা দেখেছি যে ভারতীয় জনতা পার্টির দায়িত্বপূর্ণ নেতা এবং সাংসদ এসে সাধারণ মানুষকে কখনো হিন্দুর বাচ্চা বলে যায়, কখনো রোহিঙ্গা বলে যায়।
বিভিন্ন অঞ্চল থেকে যে গাড়িগুলো আসছে, আপনারা এখানে প্যাসেঞ্জার ডাউন করে আবার গাড়িগুলোকে নিয়ে বাসুদেবপুর মোড় চলে যান।
এই দিলীপ ঘোষের আমার মনে হয় তিনি কিসের বাচ্চা আগে তাকে প্রমাণ করতে হবে। তিনি কি আরএসএস এর বাচ্চা? তার ডিএনএ আগে পরীক্ষা করা দরকার।
আমাদের এই রোডটা ক্লিয়ার রাখার জন্য আমাদের কর্মীদেরকে বলবো, আপনারা প্রশাসনকে সাহায্য করুন।
আমাদের যারা ফাদার রয়েছে, আমাদের যারা মন্দিরের পুরোহিতরা রয়েছেন, যারা আমাদের মৌলবীরা রয়েছে, আমাদের ধর্মগুরুরা রয়েছে, তাদের সামনে রেখে সকলের জন্য মঙ্গল প্রার্থনা করে আমরা কিন্তু এগোবো।
এই রোডটা ক্লিয়ার রাখার জন্য আমাদের কর্মীদেরকে বলবো, আপনারা দয়া করে রাস্তা থেকে একটু সাইড হবেন এবং রাস্তাটা ক্লিয়ার রাখুন, প্রশাসনকে সহযোগিতা করুন।
এই আরামবাগবাসীর মঙ্গল কামনা এই সমস্ত ধর্মগুরুরা কামনা করবে।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই সংহতি সভা শুরু হবে।
আমরা তাদের সাথে সমস্ত শান্তি সম্প্রীতি বজায় রাখা, আমরা এই কামনা করে আমরা তালে তালে।
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত আজকের এই কর্মসূচি, আজকের এই
শুনুন, আজকে আমরা মিছিল করি না তো, আমাদের তো প্রায়ই মিছিল হয়।
আনো হাতটা আনো।
দিদি যখনই নির্দেশ দেন, যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আমরা মিছিল করে থাকি। এর আগে আমরা মহিলা মিছিল করেছি, তখন দেখেছেন কীভাবে মহিলারা এসে সেই মিছিলকে সফল করেছে। আবার দিদি একটা সংগঠন মিছিল করতে দিয়ে বলেছে, আমরা সেইটা করি। এখানে শুনুন, আমরা কে করছে না করছে আমরা জানি না, আমরা আমাদের কাজ করব। তাহলে যদি বলেন যে আমি পরিশ্রম করছি, অন্যরা কেন পরিশ্রম করছে, তার কোনো উত্তর আছে?
সমস্ত মিছিলকে আমাদের যে মন্দির আছে দুটো হচ্ছে ওই জায়গায় হেলিপ্যাডের কাছে, সবাইকে বলবো ওইখানে যাবেন।
আমরা আমাদের পথে চলবো, অন্যেরা অন্যের পথে। এখানে কে কি করছে করছে দেখা দরকার।
আজকের আমাদের যে সংহতি মিছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা
দাদা, আজকের দিনের মিছিল কেন?
কোন দিনে করব বলুন, আপনারাই বলুন কোন দিনে করব।
বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে
দিনটা কারো তো ব্যক্তিগত নয়, দিনটা মাস বছর কারো ব্যক্তিগত নয়, ব্যক্তিগত নয়।
আজকের সর্বত্র যে সংহতি মিছিল সব ধর্মের ধর্মগুরুদের নিয়ে, শিষ্যদের নিয়ে, আপামর জনগণকে নিয়ে আজকের এই সংহতি মিছিল।
আমাদের দিদি নির্দেশ দিয়েছেন, আমরা সেই নির্দেশ অনুযায়ী চলি। আমরা যদি প্রশ্ন করি যে অন্যরাও আজকে অনুষ্ঠান করছে কেন, আপনি তার কি উত্তর দেবেন?
এই মিছিলে যারা আসছেন বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন অঞ্চল থেকে, তাদেরকে বলবো হেলিপ্যাডের সামনে যাবেন।
অতএব ব্যক্তিগত ব্যাপার, কে কোন দিন করবে তাহলে সেই রাজনৈতিক দলের যিনি নেত্রী তার নির্দেশের উপর নির্ভর করে।
আর আজকের এই মিছিলে কোনো পতাকা থাকবে না, এই সংহতি মিছিলে কোনো দলীয় পতাকা থাকবে না। এবং এই সংহতি মিছিলে
এখানে তো কেউ অন্যভাবে আমরা তো নিজেদেরকে করছি না।
পুরশুড়ায় এসে সুকান্ত মজুমদার বলেছেন যে এই মিছিলে আসবে তারা রামের ভক্ত নয়।
প্রথমেই আমাদের ধর্মগুরুরা থাকবেন,
কে?
কি বলবে? পুরশুড়ায় সুকান্ত মজুমদার এসে বলেছে
নেতৃত্ব এবং কর্মীদের কাছে অনুরোধ রাখবো,
হ্যাঁ
যে এই মিছিলে হাঁটবে তারা রামের ভক্ত নয়, তারা হিন্দু নয়।
আপনারা কেউ আগে যাবেন না। প্রথমে আমাদের ধর্মগুরুরা এবং শিষ্যরা থাকবে, তারপরে আমাদের নেতৃত্ব, তারপরে আমাদের সবাই আমরা পায়ে পায়ে মিলিয়ে আজকের এই মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ।
শোনো, আমরা রামকে শ্রদ্ধা করি, কিন্তু ওই রামভক্ত হনুমানজিকে আমরা শ্রদ্ধা, আমরা মেনে চলি না। ওরা রামভক্ত হনুমান, কি বলুন বুঝতে চাইছেন?
যে নির্দেশ, সেই নির্দেশ সবার কাছে পালন করার জন্য অনুরোধ রাখবো সর্বস্তরের মানুষের কাছে।
রামের সঙ্গে কারো তুলনা করা যায় না। ওরা যদি মূর্খ হয় তাই তুলনা করছে, রামের সঙ্গে কারো তুলনা করা যায়? কে কাকে ভক্তি করবে না করবে এটা তার ব্যক্তিগত ব্যাপার।
হ্যালো, আমাদের নেতৃত্ব দলের কাছে আমরা অনুরোধ করছি, আপনারা একটু আগিয়ে যেখানটায় আমাদের পুজো হচ্ছে, পুজোর ওখানটায় চলুন, এখানটায় তো দাঁড়াবেন না, এখানটায় তো দাঁড়াবেন না, হেলিপ্যাডের কাছে আমাদের যেখানটায় পুজো হচ্ছে ওখানটায় চলুন না, ওখানটায় চলুন, ওখান থেকে আমাদের হেলিপ্যাডের কাছ থেকে মিছিলটা থেকে আমাদের মিছিল শুরু
যে আমি যদি রামকে না ভাবি যে আমি তাহলে নয়, আমি যদি কোরআন না পাঠ করি, আমি মুসলমান যদি কোরআন না পাঠ করি আমি মুসলমান নই, আমি হিন্দু হয়ে যদি গীতা পাঠ করি আমি কি হিন্দু নই? এটা তো সে মূর্খের মতো কথা বলে। অতএব যারা রামভক্ত হনুমান হয় তারাই ওই কথা।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কালীঘাটে পুজো দিয়ে উনি আজকে 3টের সময় যে আজকে সংহতি যাত্রা আরম্ভ করবেন।
হবে এবং মিছিলের প্রথম ভাগে থাকবে বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা প্রথমে থাকবেন। নেতৃত্বর কাছে, কর্মীদের কাছে অনুরোধ, কেউ আগে যাবেন না, কেউ আগে যাবেন না।
আমরাও আরামবাগে পল্লীশ্রী থেকে আমরা গৌরহাটি মোড়ে আমরা যে ওখানে ধর্ম যে আমাদের যাত্রা হবে, ওখানে যাত্রা যে আমাদের ওখানে সর্বধর্ম সমন্বয়ে আমাদের ধর্মযাজকরা ওখানে বক্তব্য রাখবেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। আজকের যে সংহতি মিছিল সারা বাংলা জুড়ে হচ্ছে, আজকের সেই সংহতি মিছিল আজকে আরামবাগের টাউন এবং ব্লককে নিয়ে সমস্ত অঞ্চলের অঞ্চল সভাপতি, থানার তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ, আপামর জনগণ এবং টাউনের বিভিন্ন মানুষ নেতৃত্বকে নিয়ে আজকের এই সংহতি মিছিল।
আজকের দিনটা মাননীয় মুখ্যমন্ত্রী যে আজকে যে কর্মসূচি দিয়েছে, আমরা পল্লীশ্রী থেকে কিছুক্ষণের মধ্যে আরম্ভ করব। কারা কারা মিছিলে উপস্থিত থাকবেন? আজকে সর্বধর্মের মানুষজন উপস্থিত থাকবে।
দাদা, আজকের মিছিলে দলীয় পতাকা কেন ব্যবহার হবে না?
না, বাবা ব্যবহার হবে না, যারা এনেছেন তাদেরকে আমরা সেই সময় পতাকা ব্যবহার হবে না।
কারণ কি? পুরশুড়া এসে সুকান্ত মজুমদার বলেছেন, ঠিক আছে।
নমস্কার জানাই। আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সর্বধর্ম সমন্বয়, সর্বধর্মের লোককে নিয়ে আমরা এই মিছিল করেছি। এই ধর্ম যে যার ধর্ম শুনতে বলেন সেটা করবে, স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্মে ভয়াবহ। তা আমরা পশ্চিমবাংলায় যে কোনো কাজে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, পাঞ্জাব সমস্ত আমরা এক, আমরা একভাবে থাকি। আমরা এই পশ্চিমবাংলায় প্রত্যেকে আমরা এক হয়ে থাকি, আমরা এক হয়ে থাকবো, এই প্রতিজ্ঞাবদ্ধ হলাম বলে আমি সবাইকে প্রণাম জানালাম।
আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের যে সম্প্রীতির মিছিল, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সংহতি যাত্রা ডাক দিয়েছেন, এটা বিগত দিনে আমরা দেখেছিলাম। 1992 সালে যখন ঘটনা ঘটেছিল সেই দিনেও তিনি সেই সংহতি বার্তা দিয়েছিলেন। বিশেষ করে পশ্চিমবাংলার মাটি, শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের মাটি, মুজাদ্দেদ জামান আমিরুল শরিয়ত ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির মাটি, বিশেষ করে আরামবাগ মহকুমা তিননগরের পীর সাহেবের মাটি, রাজারাম মোহনের মাটি, বিদ্যাসাগরের মাটি, এই মাটিতে কোন রকম অশান্তি হতে দেওয়া যাবে না।
এবং আমরা যেভাবে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান এক থালাতে এখনো খাওয়া দাওয়া করি, এই আরামবাগ টাউন সহ আশপাশে যেভাবে আমাদের কৃষ্টি কালচার আছে, এই কৃষ্টি কালচারে আমাদের বহাল থাকবে। আমরা আজকে যারা এখানে পায়ে পা মিলিয়েছি, হাতে হাত মিলিয়েছি, আমরা সকলে যে যার ধর্ম যে যার পালন করবো। আমরা ভারতবর্ষে এক থালায় যেমন খাওয়া দাওয়া করি, একসঙ্গে যেমন একই কাপড়ে চা খাই, আমার প্রদীপ সিংহ রায়, আমার দাদা, তিনিও আমার সঙ্গে চা খান, আমিও চা খাই। এইরকম যে সম্প্রীতি আমাদের স্বপনদার সঙ্গে যে আমাদের সম্প্রীতি, রামকৃষ্ণ মিশনের সঙ্গে আমাদের সম্প্রীতি। আমি রামকৃষ্ণ মিশনে যাই, গেলে পরে সেখানকার যে মহারাজ সাহেবরা আছেন, এরা আমাদেরকে যেভাবে আপ্যায়ন করেন, এই আপ্যায়ন একটা আমাদের সম্প্রীতির আপ্যায়ন। তাই এই সম্প্রীতি আমাদের অটুট থাকবে। এই কিছু কথা বলে সকলকে শান্তির বার্তা দিয়ে, কোরআন শরীফে বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, প্রত্যেক ধর্ম যে যার ধর্ম যে যার কাছে, অতএব যে যার ধর্ম যে যার পালন করবো। এই আহ্বান জানিয়ে প্রত্যেককে আন্তরিক সালাম মোবারকবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আরামবাগ শহরের, আরামবাগ ব্লকের সমস্ত মানুষ যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত হতে পারেননি, মঞ্চে যারা রয়েছেন, এখানে এত মানুষ যারা উপস্থিত আছেন, সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম জানাই। আজকে যে এই সংহতি দিবস, এই সংহতি দিবস উপলক্ষে দু একটা কথা আমি চার্চের তরফ থেকে আপনাদের সকলের কাছে রাখতে চাই। দেখুন, আজকে আমরা এই সংহতি দিবস কেন করলাম? কারণ গোটা বিশ্বে তথা ভারতবর্ষে, বিশেষ করে ভারতবর্ষে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে ধর্মের উপর বেস করে, যে মানুষের সঙ্গে মানুষের প্রেম, ভালোবাসা, ভ্রাতৃত্ব বোধ এগুলো সমস্ত কমে গেছে। মানুষ তার নিজের স্বার্থের জন্য ধর্ম নিয়ে বিভিন্ন রকম রাজনীতি করে। আমার বক্তব্য হচ্ছে, সবার আগে আমরা মানুষ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কেউ নেই। সুতরাং মানুষের সেই ভালোবাসা, প্রেম ফিরিয়ে আনতে গেলে সমাজের মূল স্রোতে আমাদেরকে নেমে আসতেই হবে। আমরা যদি নেমে না আসি, তাহলে এই সমাজের পরিবর্তন কখনোই সম্ভব নয়। বিশেষ করে আমি সমস্ত কমিউনিটির যারা পুরোহিতরা আছেন এবং যারা সমাজের সমাজসেবামূলক কাজ করেন, সকলকে অনুরোধ করব যে যেন আমরা আমাদের বাংলায়, বিশেষ করে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে সংহতি যাত্রা শুরু হয়েছে তা যেন অব্যাহত থাকে। প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা জায়গায় যেন হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সমস্ত মানুষ ভ্রাতৃত্ব বোধ, প্রেম নিয়ে বাস করে, ধর্ম যে যার উৎসব সবার, আমরা যেন মানুষ একথা সবাই মনে রাখি।